বিজেপির স্বপ্ন নিয়ে পঞ্চায়েত নির্বাচনের আগে বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে। কি স্বপ্ন দেখিয়েছিল বিজেপি, কি পেল রাজ্যবাসী, শুনুন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন কি বলছেন পঞ্চায়েত নির্বাচনের আগে তারই বক্তব্যে।
अच्छे दिन आएंगे। কখন বলেছিল अच्छे দিন? কি স্বপ্ন দেখিয়েছিল? अच्छे दिन आएंगे। কখন বলেছিল अच्छे দিন? চারশো থেকে চারশো পনেরো টাকা যখন গ্যাসের সিলিন্ডার ছিল, গ্যাস মিস্ত্রি ইরানি সহ সকলে আন্দোলন সংগঠিত করলো। बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा सरकार। চারশো পনেরো টাকা এখন মাগো গ্যাস কত দেয় কিলো গো? এগারোশো বারোশো ক্যারিং টেরিং দিয়ে এগারো বারোশো নিচে তো না। যখন अच्छे दिन आएंगे করছিল তখন পেট্রোলের দাম ছিল পঁয়ষট্টি টাকা, বাষট্টি থেকে পঁয়ষট্টি। ডিজেলের দাম ছিল পঞ্চান্ন টাকা। এখন ডিজেল এবং পেট্রোল দুটোই প্রায় একশো ছুঁই ছুঁই। মায়েরা, সর্ষের তেল কিন্তু ওই সময়ে যখন কংগ্রেস সরকার ছিল তারা প্রতিশ্রুতি দিছিল যে এটা খারাপ দিন, আমরা আচ্ছে দিন আনুন। বাহাত্তর টাকা লিটার সর্ষের তেল। এখন মাগো সর্ষের তেল কত দিয়ে কিনো? মুসুরি ডাল পঁয়ষট্টি থেকে সত্তর, খারাপ সময়ে কংগ্রেস জমানায়। এখন মাগো কত দিয়ে মুসুরি ডাল কিনো? মুগ ডাল সত্তর টাকা, এখন কত দিয়ে কিনো? প্রত্যেকটি জিনিসপত্রের দাম মানুষের নাগালের বাইরে। ত্রিস্তরীয় পঞ্চায়েত যে উদ্দেশ্য নিয়ে রাজীব গান্ধী সংবিধানের তিয়াত্তরতম সংশোধনী বিল পাশের মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাপনা এবং পঞ্চাশ শতাংশ মহিলাদের রিজার্ভেশন উনি যেটা করে গেছেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর তার আসল উদ্দেশ্য তার যে কর্মসূচি, তার যে বাস্তবায়নের যে রূপরেখা, সম্পূর্ণভাবে হতাশায় নিমজ্জিত করেছে। আজকে সারা দেশে পঞ্চায়েত একটা লুটপাটের ব্যবস্থাপনা হিসেবে দাঁড়িয়েছে। এই যে সত্তর শতাংশ ভারতীয় জনতা পার্টির প্রার্থী বদল করেছে, তার অন্যতম কারণ কি? ওনারা ভেবেছেন যে এদেরকে আবার পুনরায় টিকিট দিলে হয়তো বা জিতবেন না, কারণ এদেরকে কেন্দ্র করে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া বইবে, কাজে নতুন চেহারা, নতুনদের লুটপাট করার সুযোগ করে দাও। এই তত্ত্ব নিয়ে প্রায় সত্তর শতাংশ আসনে ভারতীয় জনতা পার্টি নতুন চেহারা এনে দাঁড় করিয়েছে।
শুনলেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের এক্সক্লুসিভ বক্তব্য। কংগ্রেস জামানায় তেলের দাম, পেট্রোলের দাম, ডালের দাম কি ছিল, এখন কোথায় দাঁড়িয়েছে, এবং তিনি বলছেন যে বিজেপি লুপ্তরাজ চালাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপিকে বিভিন্নভাবে কটাক্ষ ছুড়ে দিলেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, যিনি একটা সময় ছিলেন বিজেপিতে, হয়েছিলেন মন্ত্রী, তারপর তার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া, বিজেপি থেকে পদত্যাগ। দু হাজার আঠারোতে বিজেপি আসার পেছনেও মাননীয় সুদীপ রায় বর্মনের ভূমিকাও ছিল অনন্য, অস্বীকার করার মতো নয়। তারপর তার স্বাস্থ্যমন্ত্রীর পদ, তারপর মন্ত্রীর পদ কেড়ে নেওয়া, নিজের পদত্যাগ, আবারও পুরনো দলে ফিরে আসা, কংগ্রেসের হয়ে প্রচার, উপনির্বাচনে জয়লাভ, বিধানসভা নির্বাচনে আবারও জয়লাভ বিরোধী দলে থেকে, কংগ্রেসে থেকে। আজ পঞ্চায়েত নির্বাচনে দলীয় সভায় গিয়ে তার এই বক্তব্য, বিজেপি কি স্বপ্ন দেখিয়েছিল আর কি স্বপ্নে পরিণত হয়েছে। কি স্বপ্ন দেখিয়েছিল বিজেপি? সুন্দর দিন আসবে, আসছে দিন আসবে, এবং তার পরিবর্তে কি পেয়েছে দেশবাসী? মাননীয় সুদীপ রায় বর্মনের বক্তব্য। তিনি নিজেও একটা সময় স্বপ্ন দেখিয়েছিলেন বিজেপির যে তাদের যে প্রতিশ্রুতি, তাদের যে মেমোরেন্ডাম, সেটা তো মাননীয় সুদীপ রায় বর্মন নিজেও ধরেছিলেন একটা সময়, তিনিও প্রতিশ্রুতির মধ্যে ছিলেন।
তিনি তারপর সেটা রক্ষা করতে পারেননি বলেই কি বেরিয়ে এসেছেন? মাননীয় সুদীপ রায় বর্মন আমার আপনার প্রত্যেকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল একজন প্রতিনিধি আমাদের রাজ্যের। তিনি হোক কংগ্রেসের, হতে পারে সিপিএমের, হোক তিনি বিজেপির, তিনি যেখানেই যাবেন তিনি সবসময় মানুষের হৃদয় সম্রাট হিসেবে পরিচিত, রাজ্যবাসীর হৃদয় সম্রাট হিসেবে পরিচিত এবং তাকে ব্যক্তিগতভাবে প্রত্যেকে, আমি আপনি প্রত্যেকে আমরা রেসপেক্ট করি, আমরা সম্মান করি তাকে, কারণ তার কাজের জন্য তাকে সম্মান করতে বাধ্য আমরা। মাননীয় সুদীপ রায় বর্মন যখন বলছেন তার কথাগুলো, বিজেপি মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, সে স্বপ্ন পূরণ তারা করতে পারেনি ছিটাফোটাও, বরং তার পরিবর্তে লুপ্তরাজ চালাচ্ছে। মাননীয় সুদীপ রায় বর্মন নিজেও একদিন ছিলেন বিজেপিতে, ছেড়ে দিয়ে চলে আসছেন, মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হয়েছে, তিনি মন্ত্রী পদও পেয়েছিলেন। আপনাদের কি মনে হয় মাননীয় সুদীপ রায় বর্মন যেটা বলছেন, বিজেপি স্বপ্ন দেখিয়েছে, সে স্বপ্ন পূরণ হয়নি, শূন্য হয়েছে, স্বপ্নের জায়গায় হয়েছে শূন্য, তারই বক্তব্য। রাজ্যবাসীকে তিনি বলছেন যে বিজেপি বলছিল আসছে দিন আসবে, সুন্দর দিন আসবে, আমরা প্রতিশ্রুতি দিলাম, আমরা কাজ করব। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বলছে কিছুই হয়নি। আপনাদের কি মনে হয়? দ্রব্যমূল্যের দাম সব কিছু নিয়ে তিনি লুপ্তরাজের কথা বলছেন, পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের কথা বলছেন। যে মানুষটি একটা সময় বিজেপিতে ছিলেন, বিজেপিকে এ রাজ্যে প্রতিষ্ঠা করার পেছনে, নিয়ে আসার পেছনে, সরকার করার পেছনে অন্যতম ভূমিকা পালন করেছেন। আপনারা কি বলবেন এই বক্তব্যের পর জানাতে পারেন কমেন্টস বক্সে। তবে এইটুকু বলতে পারি, মাননীয় সুদীপ রায় বর্মন যিনি সাতবারের বিধায়ক, মন্ত্রী, তাকে আমার আপনার প্রত্যেকের তিনি অত্যন্ত শ্রদ্ধার এবং মানুষের হৃদয় সম্রাট তাকে কেন বলা হয়? তিনি প্রতিটি মানুষের পাশে দাঁড়ান, যতটুকু তার সাহায্য করার মনে করেন তিনি সাহায্য প্রার্থী কেউ রয়েছেন তাকে তিনি সাহায্য করেন। তিনি উদার হস্তে সাহায্য করে করেন মানুষকে, সাহায্যের হাত বাড়িয়ে দেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।